নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে বুধবার, এখন সকাল 7:30 বাজে। স্নান টান সেরে বেরিয়ে পড়েছি, জায়ের বাবার বাড়ি যাব। আজকে তাদের হরি মন্দির প্রতিষ্ঠা। যা একটু সকাল সকাল ডেকেছে, বলে দিদিভাই তুমি একটু সকাল সকাল আসবে, ছোটো বাচ্চাটাও আছে ধরবো, আর ওখানে একটু সুজি লুচি বানানোর কথা বলেছে আমার যা, গিয়ে বানাবো ঠাকুরের। আর আপনারাও ব্লগটার সঙ্গে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। দিদিমণি আসছি। হ্যাঁ চলো, বসে গেছি। আচ্ছা, ওইগুলো কি উলের ফুল না? এইগুলো উলের ফুল তো।
বোর্ডের সঙ্গে এইটা কোথায়? কেবিলটা কোথায়? কেবিলটা কোথায়?
হালকা যেমন দিচ্ছি।
হ্যাঁ হালকা। আর আস্তে আস্তে দিদি লুচিটা ভেজে নিয়েছিল, আমি এসে 5 রকমের ভাজা ভাজলাম, আলু ভাজা, বেগুন ভাজা, কলা। হ্যাঁ দু ফালি মাসি।
আচ্ছা,
সুজিটা ভেজে সুজিটা করছি, আর পায়েস রান্না করবো।
ডাক্তার দেখিয়ে দিয়ে যে আসি ফুল তুলসী চাটি গাটা ধুয়ে বাড়ি করছি, ফুল তুলসী হয়ে দিদিমণির কাছে ফোন এলো। এই যে রে বেটা, পানি করছি।
হ্যাঁ,
আর কি করতে হবে?
আর কিছু করতে হবে না।
এই যে এইখানে
মাটি দিয়ে কালো করে দিবে। বাবার আশীর্বাদে মন্দির ঠিক আছে তো বাবা?
না ঠিক, সুন্দর।
আপনার আশীর্বাদ হলে হবে।
সুন্দর।
হ্যাঁ, এবারে মুছবেন, মুছে নিন।
বাবা, কাপড় চোপড় আপনার পদ্ম অনুযায়ী সব দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক।
আর ওই কীর্তন সম্প্রদায় কি ধুতির কথা বলেছিল, আমি দিয়ে দিচ্ছি বলে এক মানে দিয়ে দেবো।
ও হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো দিয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, তাকে দিলে কিছু কি নেই, ক্ষতি নেই।
গোবিন্দ দিলে সেই এই খরচাটা আমার হচ্ছে বহু ভাগ্যের কথা। আর মন্দির সত্যি কথা পারবো যে বাবা আমি ভাবতেও পারি। তাহলে ছটা হয়ে গেছে, আর একটা লাগবে তো হরি।
হ্যাঁ, এবারে দুধ দিতে হবে, হরির সেই গামলায়।
যাই যারা যারা মুড়ি খাবে তাহলে একটু
আমি
মনে তুমি একটু বসো। কেউ কিন্তু মুড়ি
এই যে আর কি তেঁতুল দিয়ে মাজতে হবে তো, বসে থাকবে তো শুধু ঘরেই বসে থাকবে তো নাকি সেখানে?
হয়েছে। হ্যাঁ, ঘরে বসে থাকবে বলছে, সাজি ফিরেছি। হ্যাঁ, চলে নিয়ে যা, কি বলছিস?
চলো আমার কথা দিতে যাবো। এখানে আমি এই যে খিরসা বানাচ্ছি, আর এদিকে পায়েসটা বসিয়েছি।
বাইরে
ঠাকুরের খিরসাটা হয়ে গেছে, এবার একটু ছানা কাটাবো।
কে দিয়ে আসলো যে গো? তনু দিয়ে আসছে গো। ও ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, কলা পাতার নিচে।
এটা
ওই দিদি সরষের তেল কি মা কাটছে?
তুই আবার কি বোতল কিনতে বলছিস সে তো বলবো।
হ্যাঁ কাটছিল তো, বলছি রে কাটবে বলে বলছিল। এই বোতল পড়ে আছে কিন্তু কাটেনি তো। হ্যাঁ ওইটাই বার করছে।
পায়েস রান্না করছি, ছানা কাটানো হয়ে গেছে, এবার পায়েস রান্না করছি। পায়েসটা রান্না হলে হয়ে যাবে, তারপর আবার ময়দায় জল দেবো। ঠাকুরের জন্যে যেখানে ভোগ দিবা সেখানে কম করে ময়দায় জল দিয়ে তো দিদি সকালে করে নিয়েছে। এখন ওই পাড়া পড়শি অনেক বড় আছে তো বাবার বাড়ির এখানটা সবকে দিতে হবে, সেই জন্য আবার ময়দায় জল দেওয়া হবে। সবাই যে প্রচুর কাজের ব্যস্ত, মানে কেউ মানে একটুকুনো বসে নেই, সবাই সবাইয়ের মতো করে কাজ করে যাচ্ছে। অনেক বড় অনুষ্ঠান, শুক্রবার দিন আবার ঠাকুর আসবে তিন জায়গা শীতলা মা, কালুয়ার মা, পান্নার মা, কাঞ্চনগড়িয়া এবং দেশের শীতলা মা। অনেক লোকজনের খাওয়া দাওয়া। শুক্রবার দিন বিকালে ঠাকুর আসবে, আজকে হরি মন্দির প্রতিষ্ঠা হচ্ছে।
ফুলটা তুলো, এখানে নমনমূলে জল দাও। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচাবকিন্যহং বর্ষা তুল্যস্য মৃতনামাসি সাতং কেশবপ্রিয়ে কেশবার্থ চিনমিতাং বরদা ভবসো মণি তদঙ্গ সম্ভবৈ পত্রৈ পূজয়ামি যতারিম তথা কুরু প্রবৃত্তাঙ্গি কলৌ মল বিনাশিনী গন্ধদ্বারাং দুরাধৈর্যং নিত্যপুষ্টাং করিষ্ণি ঈশ্বরী সর্বভূতানাং তামি হো পাবয়শ্রিয়াম।
নমো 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 নমো।
কমলাসনায় নমঃ।
কমলাসন নমো।
এরকম আসন শুদ্ধি মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
আসন শুদ্ধি মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
হাত জোড়। তীর্থিতয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম।
পিতৃতয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনাং ধৃতা তঞ্চধারয় মাং নিত্যং পবিত্র কুরুচাসনম।
বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, গুরুমুক্তিভ্যো নমঃ, গুরুমুক্তি ভ্যো নমঃ।
বামে গুরুভ্যো নমঃ, পরমে গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, গুরুমুক্তি ভো নমঃ।
দক্ষিণে মঞ্জরি গণেভ্যো নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধ অনন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে মম পূজিত বৃন্দা দেবী ওই নমঃ।
দক্ষিণে মঞ্জরি গণেভ্যো নমঃ, ঊর্ধ্বে মনে নমঃ, অধ অনন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে মম পূজিত বৃন্দা দেবী ওই নমো নমঃ।
এইখানে রান্না হচ্ছে, দুপুরে 30-40 জন খাবে। সেখানে তখন ঠাকুরের রান্না হলো, আর এখানে মানুষের রান্না হচ্ছে। কি কি হচ্ছে গো রান্না?
রান্না হচ্ছে ডাল, আলু ভাজা, চাটনি,
আর এটা কি শাকের তরকারি?
শাকের তরকারি,
আর ফুলকপি,
ফুলকপি,
ওটা উচ্ছে আলু ভাজা, হ্যাঁ অনেক কিছুই।
আলু ভাজা।
বাবা এত নারকেল পেড়ে রেখেছে গাছ থেকে।
ইহ তিষ্ঠত, ইহ সন্নিধেহি, ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠাनं কুরুত।
নীলিমা লায়ে
ওম ধূপ দীপাচলং ক্লীং কৃষ্ণায় নমঃ। এষ গন্ধং ক্লীং কৃষ্ণায় নমঃ।
সিঁদুর বেলপাতা রাখ।
এতৎ পুষ্পং ক্লীং কৃষ্ণায় বৌষট পুষ্পাঞ্জলিং পুষ্পং ক্লীং কৃষ্ণায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এখানে বসে আসন দিতে।
ওম নমঃ ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। সচন্দন সচন্দন পুষ্পং ক্লীং রাধা রানী ওই নমঃ।
ধুনা দিয়ে রাখো, ধুনা দিয়ে।
ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠত ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠাनं কুরুত।
ওইটুকু আছে নাকি? আমি একটা করবো বলে আজকে তোর সিঁদুর করে নেবো আমি।
মম কৃতান পূজান গৃহাণ স্তাং স্তেং স্থিরো ভব যাবৎ পূজা কর্মং। ওম নমঃ সচন্দন পুষ্পং ওম রাধা রানী ওই নমঃ। মূর্তিভ্যাং নমঃ। ওম নমঃ ওম সচন্দন পুষ্পং ললিতাদি সখীগণ।
বাবা ছেলে নাচছে, ভাই তার মেয়েকে নিয়েছে আর বাবা তার নাতনিকে নিয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমার ধুলাই করে পাশে আমার গৌর নাচে।
স্বর্গেতে দেবতা নাচে পাতালে বলে,
মর্তেতে তুলসী নাচে দিয়ে করতালি আমার গৌর।
ভক্তের অভিনয় দেখি কহিতে না শোনে।
হরে লোট কর সবে নিশায় নয়ানি আমার গৌর নাচে।
শান্তি পুরোহিত বিজন আনিলেন তখন।
বৃন্দাবনের স্থানে হরি করে নিবেদন আমার গৌর নাচে।
বৃন্দা দেবীর স্থানে হরি আরাধনা করে।
ভারতীরা গায়ে ভোগ বলে হরি হরি আমার গৌর নাচে।
ভারতী গোসাই প্রসাদ চতুর্দিকে ফেলে।
আচরি চামর ভক্ত প্রসাদ মুখে তুলে আমার গৌর নাচে।
প্রসাদ পাইয়া সব আনন্দে মাতিলা। গোবিন্দ
মনে আনন্দ বাড়িল আমার গৌর নাচে।
হরি বল বলে আমার গৌর। ও হরি বল, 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 হরি বল।
অনেক গিরিধারী গোপীনাথ মদন মোহন হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
কলি ভব তোরাইতে আর কেহ নাই।
আজি কলি ভব তোরাইতে উপায়াতে বলি হরি
আনন্দে বল হরি
হরি
মজাই এমন।
আজি শ্রী গুরু পাদ পদ্মে করিয়া করে নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি বল হরি বল হরি বল হরি। জয় শ্রী রাধা কি জয়, মন্ডলী কি জয়, মন্ডলী কি জয়, কবিরাজ কি জয়, গোপাল কি জয়, শক্তি মহন্ত কি জয়, দেবী কি জয়, বাসর কি জয়, স্বামী কি জয়, বাস্তু পুরুষ কি জয়, করতাল কি জয়, কীর্তন মন্ডলী কি জয়, জয় শ্রী রাধা কি জয়, রাধা কি জয়, রাধা কি জয়।